ফজিলত পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি তিনটি হল জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজক মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ করা যায় না এই তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলা তজলফিহিনাঙ্গ নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতেই এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কয়না এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল সাল্লামের মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভেতরে এটা বদ্ধমূল রাখছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় ভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেয়ারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই সবে মেরাজ। অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হল ম্যারাজ যার কারণে এই মাসের অনেক অনেক এবং গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সন্ন্যার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেম সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল আসকান বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোনো কোনো কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেয়ারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন আর এটা মিথ্যা ছা নবী আলাহ নামে তিনি রজব মাসের তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম পাওয়া যায় না এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী সালামের মেয়ারাজ ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোন মাসের কথা নিশ্চিত ভাবে জানা যায় না কোন দিনের কথা জানা যায় না কোন সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী ইসলাম হয়েছে মেয়ারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সোম মেরাজ মনে করে সে রাতে কোন আমল করা রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হল রজব মাসের সবচেয়ে বড় বেদায়েত যার সঙ্গে ইসলামী ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো আহ সবির উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবে সাল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়াত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই আহ মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বুঝার দান করুন সময় ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামের হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হলো নেবেল ইসরাত ইসলাম হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেয়ারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবাইকরাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাবাইক্রামের কেউ অথবা নেবেল নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোন প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজমাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সুযাত্ত দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য হল সালাত আমলটির পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকে বর্ণনা থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাস তালীন জসুল্লাহম সদ আলা সালাম নাকি বলেছেন যে কোন ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতি বরাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং এটা মাগrib এর মাসখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতিহা এর পরে তিনবার সূরা ইন্নাজালনা ফিলাইলাতিল কদর এর পরে 10 বার সূরা কুল হু আল্লাহ এ সিজদাতে বিশেষ সংখ্যক তাসবীহ এবং এরপরে পরে বিশেষ সংখ্যক দরুদ ও প্রতি এগুলো যে কেউ করে তাজিমা সহ গুনাহ মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগাইব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগাইব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয় তা এটি এতি নেব্লেসুত কোন কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদ্দিসীন کرام একবার সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটি যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশ্বাসিক করে পড়া আর সেটি হলো আল্লাহ মা বারিকলেনা ফি রজাব সাবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাবান মাসে বরকত দান করুন ওভার লেখ না রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তদা আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবিনেকাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি মাহুল্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমেলাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মু হাদিস এবং ইবনে হেহবান রহমাউল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিস বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোন দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলাস্তামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএম এর জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এ সম্পর্কে বহু বিশুদ্ধ আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে নফল রোজা রাখা এবং এতে করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই আহ রজব মাসে নফল রোজা রাখার বিষয়ে তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনান আবুদাউদের ভিতরে এক লোক নোবেল সনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নোবেলস্টেশনকে বলে নির আপনি আমাকে চিনতে পারেন আমি তোমক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সে পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলুন ইরাসুল্লাহ এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বললো আমার অনেক সত্যি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা বলেছেন এবং সম্মানিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা তাহলে বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নবী থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহি বুখারিতে আব্দুল ইবনে অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী আলাইসালাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয় সৈদুল্লাহ তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নবেলা ইসলামের চারটি উমরার প্রত্যেকটি উমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো উমরা রজব মাসে ছিল না অতএব সৈবরের এই সুস্পষ্ট হাদিস থেকে বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নেই অন্য মাসে কেউ ওমরা করে সেই হিসাবে মাসও করতে পারে যেমন এইভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখগুলোতে অথবা সমবিশুদ্ধ বা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাট হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হ্যাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো আল্লাহর মাস শাহান মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিস কি হাফেজ এব আসকান্লা বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবক্কর আন্নাকশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোস নাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিসের অনেকে আর অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈদ রহমার ভিতরে ইমাম নামক কিতাবে তার সম্পর্কে প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই আহ হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এবন হাজার আসকান এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল

আল্লাহ তালা তার আমল নামে এক মাস রোজার সব দিবেন আর যদি সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এ হাদিসকে জাল হাদিস সমগ্রের যত বই আছে জাল হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এ হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জাজুর রহমান আল্লাহ আল মজাদ কিতাবে সৈদুর রহমতুল্লাহ তাল্লাহ আল মোসলাম কিতাবে সৌকান রহমান আল্লাহ ফাউদুল মুজমা কিতাবে এবং তাবিনুল আজাব কিতাবে ইবন হাজাজ আসকান রহমাউল্লাহ এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে